হাই ফ্রেন্ডস, আমি Sibsankar Das. এই মুহূর্তে আপনাদের একটি বার্তা শোনাবো SSKMSK শিক্ষক নেতৃত্ব শামসুল হকের। তিনি 60 থেকে 65-তে ফেরা নিয়ে একটি বার্তা দিয়েছেন। সেই বার্তাটি সবার সামনে আমি তুলে ধরছি, তারপরে দু একটি কথা আমি অবশ্যই বলবো। তো আলোচনা করার আগে আমি অবশ্যই আমার ভিউয়ারদের উদ্দেশ্যে একটি আবেদন করব যে আপনারা চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই বেল আইকন ছুঁয়ে দেবেন, যাতে করে আমার আপলোড করা ভিডিওর নোটিফিকেশন দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। চলুন শামসুল বাবুর বক্তব্য শুনি। অবসরকালীন 5 লক্ষ টাকা এমএসকে এসএসকে এর 60 65 উভয়ই পাবেন না, কেবল 60রা পাবেন? এই প্রশ্ন সকলের। এই দেখুন, 60 অপশনের বিষয়টি যে যে কারণে এসেছিল তার একটিও সরকার পালন করেনি, আগামীতে করবে কিনা তারও ঠিক নাই। EPF মামলায় জিতেও অথই জলে। সকলের উচিত গণহারে 65-তে ফিরে গিয়ে সরকারকে একটা বার্তা দেয়া, কথা দিয়ে কথা রাখুনি, অতএব আমাদের বিভাজন নাই। যাই অর্ডার হোক, এমএসকে এসএসকে শিক্ষক শিক্ষিকাদের জন্য হোক, তাহলে এই উৎকণ্ঠাও দূর হবে। এবং যেহেতু শিক্ষক নিয়োগ করছে না, ফলে আরো 5 বছর প্রতিষ্ঠানটাকে পরিষেবা দেওয়া হবে। তবে আমি এই সিদ্ধান্তে চাপিয়ে দিতে চাইছি না, সিদ্ধান্ত আপনার, এটা একটা পরামর্শ ধরতে পারেন। অবশ্যই শামসুলবাবু একটি পরামর্শ দিয়েছেন, তবে এই প্রসঙ্গে আমিও বলবো, অনেকেই আমার কাছে ফোন করে জানতে চান যে 5 লক্ষ টাকা 60-এদের জন্য না 65-দের জন্য। তো এই নিয়ে আমি এর আগেও ভিডিও করেছি, ভিডিও করে জানিয়েছি যে দেখুন, যতক্ষণ পর্যন্ত না শিক্ষা দপ্তর বা মিশন থেকে কোনো অর্ডার বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত এই বিষয়ে কোনো কথা বলাটা ঠিক হবে না। এবার আসি 65-তে ফেরার বিষয়টি। তো দেখুন, এই মুহূর্তে 5 লক্ষ টাকা বেনিফিট নিয়ে যে অর্ডার বেরিয়েছে তাতে 60-এদের জন্য 5 লক্ষ টাকা কিন্তু হচ্ছেই। এই বিষয়ে একেবারেই নিশ্চিন্ত থাকতে পারেন। এইবার 60 নিয়ে যারা রয়েছেন তারা 65-তে ফিরবেন কি না সেটা নিজেরা ভাববেন। শামসুল বাবুর মতো আমিও পরামর্শ দেব যে এই মুহূর্তে আমার মনে হয় 65-তে ফিরে যাওয়াটা ঠিক হবে না সবার ক্ষেত্রেই। তো এই নিয়ে আমি পরের ভিডিওতে সিরাজুল বাবুর একটা মত বা তিনি কি এই নিয়ে বার্তা দিয়েছেন সেটাও আপনাদেরকে দেখাবো। তো বলি যে শামসুল বাবু এখন যেমন বলেছেন যে সকলকে গণহারে ফেরত আসা উচিত, আমি বলবো যে না, শামসুল বাবুর একটু বিরোধিতা করেই বলছি যে এই মুহূর্তে গণহারে নয়, যতক্ষণ পর্যন্ত না 5 লক্ষ টাকা রিটায়ারমেন্ট বেনিফিটের অর্ডারটা বেরোচ্ছে ততদিন আমার মনে হয় আপনারা চুপ থাকুন। আর যদি কারুর দেখা যায় যে 60 নিয়ে রয়েছেন অথচ 2-1 মাসের মধ্যে বা 3-4 মাসের মধ্যেই আপনার রিটায়ারমেন্ট এসে যাচ্ছে, তাই ভেবে দেখতে পারেন যে আরও 5 বছর কাজ করতে পারবেন কি না, সেই ভেবে নিয়ে আপনারা 65-তে ফিরবেন। কিন্তু 65-তে যে এখনো 5 লক্ষ টাকা হয়েছে তার কোনো গ্যারান্টি বা নিশ্চয়তা এই মুহূর্তে কিন্তু কেউই দিতে পারছেন না। যদিও শিক্ষামন্ত্রী বলেছেন 60-65 উভয়ের জন্যই 5 লক্ষ টাকা হয়েছে, কিন্তু যতক্ষণ পর্যন্ত না ডিপার্টমেন্টাল নোটিফিকেশন আসছে ততক্ষণ পর্যন্ত এই নিয়ে আমরাও কিন্তু একটু ধোঁয়াশার মধ্যেই রয়েছি। তাই যাদের 2-1 মাসের মধ্যেই রিটায়ারমেন্ট, তারা ভেবে দেখতে পারেন যে 65-তে ফিরবেন কিনা। আর যদি 60-এ রিটায়ার করেন তাহলে 5 লক্ষ টাকা কিন্তু আপনারা পেয়েই যাবেন। আর 65-তে যদি 5 লক্ষ টাকা হয়ে যায় তাহলে আমি বলবো যত দ্রুত সম্ভব 65-তে ফিরে যাওয়াই ভালো। পরের ভিডিওতে আমি সিরাজুল বাবুর বক্তব্য নিয়ে আলোচনা করব। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।